Disclaimer. Hello, this video is made purely for educational purposes. All the information shared is based on personal opinion and publicly available data. Mutual fund investment are subject to market risk. Read all scheme related documents carefully. Please do your own research or consult a certified financial advisor before making any investment. The content in this video does not guarantee future returns. Thank you and
নমস্কার বন্ধুরা, WealthBiniyog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে এসেছি খুবই একটি ইম্পর্টেন্ট এবং খুবই একটি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আজকে আমরা ভিডিওতে দেখাবো যে FOMO investing কি। FOMO মানে কি? Fear of missing out. তো এই ফিয়ার অফ মিসিং আউটটা কি, এক মানে এর বিপদ কি কি আছে, এই ফিয়ার অফ মিসিং আউট থেকে মানে FOMO থেকে বাঁচার উপায় কি, সমস্ত কিছু এই ভিডিওতে আমি দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে FOMO investing থেকে আপনারা বাঁচবেন, যে আপনাদের ইনভেস্টমেন্ট সঠিকভাবে আপনারা করবেন। তো সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলবো, ঠিক আছে? তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্য, ঠিক আছে? তো দেখুন, আমাদের আশেপাশে এরকম আমরা অনেকেই দেখতে পাই যে যখন কেউ একটা মানে ফান্ডে বা কেউ একটা কোনো স্টকে ইনভেস্টমেন্ট করছে, তখন কি হয়, আমাদের মনে হয় কি যে ওই ফান্ডটা ও ইনভেস্টমেন্ট করেছে মানে ওই ফান্ডটা ভালো চলছে, ওই ফান্ডটা ভালো রিটার্ন দিচ্ছে বা ওই স্টকটা ভালো গ্রোথ দেবে, ঠিক আছে? তো এই ভেবে চিন্তে কী করি আমরা, সেই তাদের মতো করে মানে সে যে ইনভেস্টমেন্ট করেছে তার দেখা দেখি আমরাও ইনভেস্টমেন্ট করে ফেলি, ঠিক আছে? আমরাও তার দেখা দেখি কিন্তু ইনভেস্টমেন্ট করে ফেলি। এটা এটা কিন্তু ম্যাক্সিমাম যারা ইনভেস্টর আছে এটা কিন্তু এই ভুলটা কিন্তু করে থাকেন যে অন্যের দেখা দেখি মানে ফান্ডে ইনভেস্টমেন্ট করা বা স্টক কেনা। মানে আপনি ধরুন একটা মানে আমি ধরুন একটা স্টক কিনেছি বা একটা Mutual Fund কিনেছি, তো আপনি কি করলেন, আপনি সঙ্গে সঙ্গে আপনি দেখলেন না যে এই Mutual Fund টা কিনেছে বা এই স্টকটা কিনেছে, তাহলে আমিও এটা কিনি, আমারও প্রফিট হবে। তো এটাকেই বলে হচ্ছে FOMO, ঠিক আছে, ফিয়ার অফ মিসিং আউট। আর এটাই হচ্ছে কি বিনিয়োগ জগতের সবথেকে বিপজ্জনক একটা ভুল, ঠিক আছে? তো আজকের আমি এই ভিডিওতে মানে কি কি দেখাবো, আজকে আমি এই ভিডিওতে দেখাবো FOMO investing কিভাবে কাজ করে, ঠিক আছে, কেন বেশিরভাগ নতুন ইনভেস্টারের সর্বনাশ হয় এই ফোমোর জন্য, আর কিভাবে এই ট্র্যাপ থেকে আপনি বাঁচবেন, ঠিক আছে? তো কিভাবে এই ট্র্যাপ থেকে বাঁচবেন সমস্ত কিছু আমি ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, ভিডিওটি কি স্কিপ করবেন না, ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তাহলে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখি FOMO investing, ঠিক আছে? FOMO ইনভেস্টিংটা দেখে নিই। তো FOMO মানে কি? FOMO মানে হচ্ছে ফিয়ার অফ মিসিং আউট। এটা অনেকেই শুনে থাকবেন এই কথাটি, ফিয়ার অফ মিসিং আউট, অর্থাৎ অন্য কেউ লাভ করছে দেখে নিজেকে বঞ্চিত মনে হওয়া। মানে অন্য কেউ লাভ করছে, আমি লাভ করতে পারছি না, তাহলে আমিও এই স্টকে ইনভেস্টমেন্ট করবো। এটা হচ্ছে কি অন্যকে দেখে নিজেকে বঞ্চিত মনে হওয়া। তো এই মানসিকতা আমাদের মনে একটা তীব্র আকাঙ্ক্ষা তৈরি করে, তাই তো? আমিও না ঢুকলে মিস করবো, আমিও যদি এই স্টকটা না কিনি বা এই ফান্ডটা যদি আমি না নিই তাহলে আমি এই ফান্ডটাকে মিস করবো বা এই স্টকটাকে আমি মিস করব।
উদাহরণ, দু হাজার কুড়ি দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ সালে যখন সবাই টেক স্টকসে আর ক্রিপ্টো নিয়ে কথা বলছিল, তখন হাজারো মানুষ ফোমোতে ঢুকে পড়েছিল, তাই তো? ফলাফল কি হলো? ফলাফল হলো কি, ছ মাস পরেই ফিফটি পার্সেন্ট ডাউনে গেল, ফিফটি পার্সেন্ট ক্ষতি হলো। গবেষণায় দেখা গেছে এইট্টি পার্সেন্ট রিটেল ইনভেস্টার নিজের রিসার্চ ছাড়াই শুধু অন্যের দেখে ইনভেস্ট করে। মানে রিসার্চ করে দেখা গেছে এইট্টি পার্সেন্ট, মানে বুঝতে পারছেন পার্সেন্টেজটা কত বেশি, এইট্টি পার্সেন্ট মানে ইনভেস্টার যারা কিনা নিজে কোনো রিসার্চ করে না, নিজে কিছু রিসার্চ না করেই অন্যের দেখা দেখি ফান্ডে ইনভেস্টমেন্ট করে, ঠিক আছে? এটাই হচ্ছে FOMO investing, বুঝতে পেরেছেন? এবার দেখি FOMO কিভাবে তৈরি হয়, ফিয়ার অফ মিসিং আউট কিভাবে তৈরি হয়। FOMO তৈরি হয় প্রধানত তিনটি কারণ, ঠিক আছে? প্রধানত তিনটি কারণে FOMO তৈরি হয়। এক হচ্ছে কি social media influence, Facebook, YouTube, Telegram, সবাই কোথাও না কোথাও বলছে এই স্টক আপে যাচ্ছে, এই স্টক পুরো রকেটের মতো ছুটছে। আপনি ভাবলেন কি আমিও ঢুকি না কেন? আপনি কি ভাবলেন, যখন সব দিকে যখন আপনি সেই নিউজটা পান বা সব দিকে যখন আপনি দেখেন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বা টেলিগ্রাম, সব জায়গাতে যখন দেখছেন যে এই স্টকটা কিন্তু বুম, আগামী দিনে বুম করতে চলেছে বা এই স্টকটা ভালো গতি নিয়েছে, ঠিক আছে, রকেটের মতো ছুটছে এই স্টকটা, তখন আপনি ভাবছেন যে সবাই যখন ইনভেস্ট করছে তখন আমিও কেন আমিও কেন বাদ যাবো, তাহলে আমিও ইনভেস্টমেন্ট করি, তাই তো? তারপরে কি দ্বিতীয় নম্বর FOMO প্রধান কারণ কি, পিয়ার প্রেশার। বন্ধু বলল দেখ আমি এই ফান্ডে ঢুকেছি, তুই ঢুকলি না তো মিস করবি, এই ভয় থেকেই ভুল সিদ্ধান্ত। আপনার কোনো বন্ধু হয়তো আপনাকে বলছে যে দেখ আমি এই ফান্ডটা নিয়েছি বা এই স্টকটা আমি কিনেছি, তুই ঢুকলি না তো দেখ আমার স্টক কিভাবে দৌড়াচ্ছে দেখ, বা আমার স্টকটা কিভাবে রিটার্ন দিচ্ছে দেখ, ঠিক আছে? এইটা দেখেই আপনি হচ্ছে ভুল সিদ্ধান্ত নিলেন যে ঠিক আছে তাহলে ও করছে যখন তাহলে আমিও করি। তিন নম্বর প্রধান কারণ কি? তিন নম্বর প্রধান কারণ হচ্ছে পাস্ট পারফরমেন্স বায়াস। কোনো স্টক বা ফান্ড গত এক বছরে ফিফটি পার্সেন্ট রিটার্ন দিলে মনে হয় সামনে আরও দেবে, কিন্তু মার্কেট সাইকেল সবসময় একই থাকে। মানে কি মার্কেটের যে সাইকেল আছে, মার্কেট কিন্তু মার্কেটকে কেউ টাইমিং করতে পারে না। আজকে আমি বারবার আমার ভিডিওতে আমি বলি যে আজকে যে ফান্ড এক নম্বরে আছে, আগামী পাঁচ বছর দশ বছরে সেই ফান্ড কিন্তু এক নম্বরে নাও থাকতে পারে। এটা আপনারা যদি মনে করেন আপনারা হিস্ট্রি চেক করে দেখে নিতে পারেন যে হিস্ট্রিতে আছে যে আগামী দশ বছর আগে বা আগামী পাঁচ বছর আগে যে ফান্ড এক নম্বরে ছিল সেই ফান্ড কিন্তু আজকে এক নম্বরে মানে পারফর্ম করছে না। তো এই জিনিসটা কিন্তু সবসময় কিন্তু আপনারা মাথায় রাখবেন। তারপরে এবার দেখি FOMO investing এর বিপদ কি, FOMO থেকে investing করলে এর বিপদটা কি কি হতে পারে। এক হচ্ছে কি হাই ভ্যালুয়েশনে এন্ট্রি, ঠিক আছে? মার্কেটে মানে মানুষ এখন এটাই বোঝে যে মার্কেট যখন টপে থাকে, ঠিক আছে, মার্কেট যখন টপে, কোনো স্টক যখন মানে high higher high higher high করতে করতে যায়, যখন টপে চলে যায়, মানুষ কি ভাবে, মানুষ ভাবে যে এই স্টক আরও উপরে যাবে, ঠিক আছে, তো এখান থেকে আমার আমার কেনা উচিত। তো সেখানেই হচ্ছে মানুষ ট্র্যাপে পড়ে, ঠিক আছে।
ফোমোতে সবাই তখনই ঢোকে যখন স্টক বা ফান্ড অলরেডি হাইয়ে চলে গেছে, তখন রিটার্ন কম, রিস্ক বেশি। কারণ মার্কেট যখন এইরকমভাবে হায়ার হাই হায়ার হাই করতে করতে যখন যায়, তখন ওর তো একটা লেভেল আছে, তো সেই শার্প লেভেল থেকে কিন্তু সে আবার কিন্তু ফল করতে শুরু করে, ঠিক আছে? তো সেখানে কিন্তু রিটার্নও কমে যায়, সেখানে রিস্কও বেশি। দু নম্বর ইনভেস্টিংয়ের বিপদ কি? Short term decision. Short term decision, FOMO মানেই হচ্ছে ইমোশন বেসড ডিসিশন, ডেটা বা লজিক নয়, ভয় কাজ করে, ফলাফল প্যানিক সেলিং, তাই তো? প্যানিক সেলিং করে লস করে, যেমন দু হাজার কুড়িতে হয়েছিল, দু হাজার কুড়িতে আপনার প্যানিক সেলিং হয়েছিল, এই দু হাজার চব্বিশেও অনেক প্যানিক সেলিং হয়েছে। দু হাজার চব্বিশে যখন সেপ্টেম্বর থেকে যখন মার্কেট যখন ডাউনে যাচ্ছিল, তখনও কিন্তু প্রচুর মানে আপনার হচ্ছে প্যানিক সেলিং হয়েছে। তার ক্ষেত্রে কি হলো, সেই প্যানিক সেলিং মানে হচ্ছে আলটিমেটলি ইনভেস্টারের লস হলো, তাই তো? তিন নম্বর FOMO investing এর বিপদ কি? পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন নষ্ট হয়। একটা ট্রেন্ডিং সেক্টরে সব টাকা ঢেলে দাও, রিস্ক বাড়ে। এক্সাম্পল দু হাজার একুশে সবাই স্মল ক্যাপতে ঢুকেছিল, পরের বছর ক্র্যাশ, তাই তো? দু হাজার দু হাজার একুশে কি করেছিল সবাই? দু হাজার একুশে মানে সবাই স্মল ক্যাপে ঢুকেছিল, স্মল ক্যাপে ঢুকে ঢুকে তার ফলে কি হলো, তারপরে পরের বছর দু হাজার বাইশে কি হলো, স্মল ক্যাপ ক্র্যাশ করলো। চার নম্বর পয়েন্ট কি? চার নম্বর পয়েন্ট হচ্ছে মিসড অপরচুনিটি কস্ট। একটা ভুল এন্ট্রি করার ফলে ভবিষ্যতের ভালো অপরচুনিটি মিস হয়ে যায়। একটা ভুল ডিসিশন বা একটা ভুল এন্ট্রির জন্য আপনার ভবিষ্যতের যে আপনার অপরচুনিটি থাকে, সেই অপরচুনিটিটা কিন্তু মিস হয়ে যায়। পাঁচ নম্বর FOMO investing এর বিপদ, কনফিডেন্স নষ্ট হয়ে যায়। ফোমোতে ঢুকে লস হলে অনেকে ভাবে investing আমার দ্বারা হবে না, এটা একদম ভুল ধারণা। কনফিডেন্স নষ্ট হয়ে যায় মানে কি, যে ফোমোতে অনেকে কি করলো, ফোমোতে ঢুকে গেল, ঢুকে গিয়ে সে লস করলো, লস করে কি বললো, না আমার দ্বারা শেয়ার মার্কেট হবে না বা আমার দ্বারা Mutual Fund হবে না। এটা কিন্তু আপনাদের ভুল ধারণা, ঠিক আছে? আপনাদের এটা ভুল ধারণা। তো এইটা মানে ধারণাটা আপনাদেরকে সব সবার আগে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? ধারণাটা চেঞ্জ করতে হবে এবং এই FOMO investing থেকে আপনাদেরকে বাঁচতে হবে। বাঁচলেই আপনারা সঠিক ওয়েলথ ক্রিয়েশন আপনারা করতে পারবেন। ক্লিয়ার? একটা রিয়েল লাইফ কেস স্টাডি যদি দেখি, একটা এক্সাম্পল দেখি। মিস্টার রাজেশ নামের একজন ইনভেস্টার দু হাজার একুশে ওয়ান স্মল ক্যাপ ফান্ডে ঢুকলেন, কারণ সবাই বলছিল ফান্ডটা বুম করছে। তখন ন্যাপ ছিল কত? তখন ন্যাপ ছিল হচ্ছে ওয়ান স্মল ক্যাপের একশো কুড়ি টাকা। মার্কেট কারেকশানে সেটাই নেমে এলো নব্বই টাকাতে, মানে টোয়েন্টি পার্সেন্ট লস হলো। মার্কেট যখন ক্র্যাশ করলো তখন কি হলো, শেষে ফান্ডটা নেমে এলো কত, একশো কুড়ি টাকা থেকে কি হলো, একশো কুড়ি টাকা থেকে নেমে এলো কত, নব্বই টাকাতে। তো নব্বই টাকাতে এলো মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার হচ্ছে লস হলো, তাই তো? তিনি প্যানিকে ফান্ড সুইচ করলেন, প্যানিক হয়ে গেলেন যে একশো কুড়ি টাকাতে নব্বই টাকা চলে এলো, তাহলে আরও পড়তে থাকবে হয়তো। তিনি কি করলেন, তিনি প্যানিকে ফান্ডটাকে কি করলেন, সুইচ করে দিলেন। কিন্তু দু হাজার তেইশে সেই ফান্ড আবার একশো আশি টাকাতে পৌঁছালো।
সেই ফান্ড আবার দু হাজার তেইশে একশো আশি টাকাতে পৌঁছালো। তাহলে ওনার লসটা কোথায়, কতটা কত টাকা লস হলো? এদিকে আপনার হলো নব্বই টাকাতে বিক্রি করলো, মানে এদিকে হলো তিরিশ টাকা, মানে তিরিশ টাকা লস, প্লাস হচ্ছে এদিকে যে ষাট টাকা, যে একশো কুড়ি থেকে যে ষাট টাকা যে বাড়লো, ষাট আর তিনে নব্বই, মানে আলটিমেটলি নব্বই টাকা তিনি লস করলেন, তাই তো? FOMO প্লাস হচ্ছে প্যানিক ডিসিশন ইকুয়াল টু হচ্ছে ডবল লস। আপনি যদি FOMO মানে হচ্ছে ফিয়ার অফ মিসিং আউটে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন এবং প্যানিকের প্যানিক হয়ে যদি আপনি ডিসিশন নেন, তাহলে কি হবে? ইকুয়াল টু আপনার কি হবে? ডবল লস হবে, ঠিক আছে? তো এই FOMO থেকে সবসময় বাঁচুন এবং প্যানিক করবেন না। ইনভেস্টমেন্ট যখন শুরু করেছেন, আপনি তো লং টার্ম টাইম দিচ্ছেন, আপনি তো লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করছেন, তাহলে ইনিশিয়ালি মার্কেট ক্র্যাশ বা ইনিশিয়ালি কোনো স্টক বা ফান্ড যদি পড়ে যায়, তো সেক্ষেত্রে আপনি কেন ভয় পাচ্ছেন? আপনি ভয় পেয়ে কেন মানে বিক্রি করে দেবেন? কখনোই প্যানিক সেলিং কখনোই করবেন না। সবসময় সবারকে, আমার যা ভিউয়ার্স আছে, আমার যা দর্শক আছে, আমি বারবার সবাইকে একটা কথা রিকোয়েস্ট করছি, আপনারা কেউ প্যানিক সেলিং করবেন না। মার্কেট যেদিকেই যাক, দেখুন শেয়ার মার্কেট বলুন আর মানুষ বলুন, একদিন তো উপরে যেতেই হবে, ঠিক আছে? মার্কেট আজ না হয় ডাউনে আছে, সে তো উপরে তো যাবেই। আবার কি উপরে গেলেও সে কিন্তু উপর থেকে কিন্তু নিচে পড়বে, সেটাও মাথায় রাখবেন। যে এরকম উপরে যাচ্ছে মানে এরকম কন্টিনিউ উপরে যাচ্ছে মানে মার্কেট এরকম কন্টিনিউ উপরে যাচ্ছে মানে যে উপরেই যেতে থাকবে, তার কিন্তু কোনো রকম কোনো মানে নিশ্চয়তা নেই। এখানে কিন্তু আপনার মার্কেট কিন্তু আবার কিন্তু এখান থেকে এই জায়গা থেকে মার্কেট কিন্তু ডাউনে যেতেই পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে মার্কেটের হচ্ছে নিয়ম, এটা মার্কেটের নিয়ম। যেমন নদী, নদীর হচ্ছে মানে ও বয়েই চলবে বয়েই চলবে, তো এর মার্কেট হচ্ছে তেমনি। এবার আমরা একটু দেখি সাইকোলজি বিহাইন্ড FOMO, ঠিক আছে? FOMO একটা ইমোশনাল বায়াস যেখানে মস্তিষ্ক লজিক্যাল ডিসিশন নিতে পারে না, কারণ আমরা দেখতে পাই অন্যেরা লাভ করছে, তাই আমাদের মনে হয় আমরা কিছু হারাচ্ছি, ঠিক আছে? যেমন আমি কালকেই আপনাকে একটা কথা বলি, কালকেই মানে আমার অফিসে এক ভদ্রলোক এসেছিলেন, মানে আমার এক ক্লায়েন্ট, আর এক মানে আর একটা ক্লায়েন্ট, দুজন দুটো ক্লায়েন্ট এসেছিলেন। তো একটা ক্লায়েন্ট ইনভেস্টমেন্ট শুরু করেছে মাত্র এক বছর এক বছর হয়েছে, ঠিক আছে? তো এক বছর হয়েছে তিনি মাত্র, তাও কি মার্কেট যখন মানে হাইয়ে ছিল, সেন্সেক্স যখন ছিয়াশি হাজারে ছিল, তখন থেকে তিনি ইনভেস্টমেন্ট শুরু করেছেন, তার আগে না। এবার কি হলো, তার থেকে আস্তে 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 কি হলো, তো আগের বছর আমরা সবাই জানি যে সেপ্টেম্বর থেকে আগের বছর মানে দু হাজার চব্বিশে সেপ্টেম্বর থেকে মার্কেট পড়া শুরু করেছে। তো সেখানে কি হলো, তো তার সেইভাবে তাকে ইনভেস্টমেন্ট করানো হয়েছে। এবার সেখান থেকে আস্তে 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 রিকভার করতে তো সময় লাগবে। এখন তিনি প্রফিটে ঢুকে গেছেন, ঠিক আছে? এখন তিনি এখন তার কোনো রকম কোনো ফান্ড মানে নেগেটিভে নেই, সব প্রফিটেই ঢুকে গেছে। এবার কি করছে, পাশে আর একজন মানে ইনভেস্টার আছে, মানে আরেকটা ক্লায়েন্ট আমার আছে, সে বসে আছে এবং সে আমাকে তার পোর্টফোলিওটা রিভিউ করাচ্ছে। তো তার পোর্টফোলিওটা আমি রিভিউ করছি। তো তার ইনভেস্টমেন্ট আপনার হচ্ছে দু হাজার উনিশ থেকে, ঠিক আছে? সে ইনভেস্টমেন্ট করেছে দু হাজার উনিশ থেকে। এবার ও সেই মানে আরেকটা যে মানে যে ক্লায়েন্টটা নতুন ইনভেস্টমেন্ট করেছে, সবে এক বছর হয়েছে, সে কি করছে, ওর পোর্টফোলিওটা দেখে বলছে বলছে এই পোর্টফোলিওটা তো খুব সুন্দর, এর ফান্ডগুলো খুব সুন্দর সুন্দর দেওয়া আছে। মানে ওর যে ফান্ড দেওয়া আছে, দুটো ক্লায়েন্টের ফান্ড যা আমরা সাজাই সাজিয়েছি দুটো কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে? মানে এর ফান্ডের সাথে ওর ফান্ডের কোনো মিল নেই। তো বলছে ওর ফান্ডগুলো এত সুন্দর সুন্দর ফান্ড দেওয়া আছে, আর আমার ফান্ডগুলো এরকম আছে, আমার ফান্ডগুলো দেখো পারফর্ম করছে না, সেরকম প্রফিটে নেই, আর ওর ফান্ডগুলো দেখো, মানে তার হচ্ছে পাঁচ বছরে সে হচ্ছে সাত লাখ টাকা, সাত থেকে সাড়ে সাত লাখ টাকা জমিয়েছে, তার সেখানে ক্যাপিটাল গেন দেখাচ্ছে প্রায় তিন লাখ টাকা, মানে সাত লাখ টাকার মানে সে ইনভেস্টমেন্ট করেছে সাত লাখ টাকাটা ওই আপনার হয়েছে টেন লাখ প্লাস, ঠিক আছে? তো সে বলছে যে ওর এত টাকা বেড়ে গেল, এত প্রফিট হয়ে গেল, আমার কেন হচ্ছে না? তো আমি তখন তাকে একটাই কথা বোঝালাম যে দেখুন, আপনি ইনভেস্টমেন্ট শুরু করেছেন এক বছর, আর উনি ইনভেস্টমেন্ট শুরু করেছেন আজ থেকে পাঁচ ছ বছর হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তারপর উনি করোনার সময় মানে সেল করেননি, করোনার সময় সবাই যখন প্যানিক সেল করছিল, কিন্তু উনি উনি কিন্তু প্যানিক সেল করেননি, তো যার জন্য ওনার রিটার্নটাও তেমনি। হ্যাঁ, এবার একটা কথা বলি, ওই যে সাত লাখ টাকা যে ইনভেস্টমেন্ট করেছে, তার মাঝখানেও কিন্তু তিনি দু হাজার তেইশ সালে মানে একটা ভালো রকম প্রফিট পেয়েছিলেন এবং সেখান থেকে কিছু ফান্ড কিন্তু উনি তুলে নিয়েছিলেন, ঠিক আছে? না হলে ওনার মোটামুটি এক্সিস্টিং ফান্ড থাকতো পনেরো থেকে ষোলো লাখ টাকা মতো ওনার এক্সিস্টিং ফান্ড থাকতো। তো এটাই হচ্ছে ব্যাপার, ইনভেস্টারের মাইন্ডসেটটাই হচ্ছে মেন। সবাই ভাবে যে আমি তো আমি মানে অন্যের পোর্টফোলিও দেখে ভাবে যে আমার কেন হয় না। তো আপনার আপনি আগে নিজেকে আগে যাচাই করুন যে আপনি কতদিন ধরে ইনভেস্টমেন্ট করছেন, আর যে প্রফিট করে আসছে সে দীর্ঘদিন ধরে ইনভেস্টমেন্ট করে আসছে, তো তার ইনভেস্টমেন্টের পিরিয়ডটা কত আর আপনার ইনভেস্টমেন্টের পিরিয়ডটা কত, সেটা আগে মাথায় রাখবেন, বুঝতে পেরেছেন? এটা আসলে কি বলুন তো, এটা আসলে লস অ্যাভারশন বায়াস প্লাস হচ্ছে হার্ড মেন্টালিটির মিক্স। ইনভেস্টর ভাবে যদি আমি এখন না ঢুকি আমি পিছিয়ে পড়বো, কিন্তু রিয়েলিটি হলো মার্কেটের সময় আর সাইকেল সবার জন্য কিন্তু এক নয়। আমি বললাম মার্কেটের সময় আর সাইকেল সবার জন্য কিন্তু এক নয়, এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। এবার দেখি যে FOMO থেকে বাঁচার উপায় কি কি আছে। FOMO থেকে বাঁচার উপায় কি কি আছে। এক নম্বর, নিজের গোল নির্ধারণ করুন। নিজের আগে আপনি যে মানে যে কারণে ইনভেস্টমেন্টটা শুরু করেছেন সেই গোলটা আগে নির্ধারণ করুন। আপনি কিসের জন্য ইনভেস্টমেন্টটা শুরু করেছেন? আপনি কি রিটায়ারমেন্টের জন্য ইনভেস্টমেন্ট শুরু করেছেন, নাকি সন্তানের পড়াশোনার জন্য ইনভেস্টমেন্ট শুরু করেছেন, নাকি অন্য কোথাও অন্য কিছু পারচেস, ল্যান্ড বা গাড়ি বা বাড়ি কিছু পারচেস করার জন্য ইনভেস্টমেন্টটা শুরু করছেন? আগে নিজের গোলটাকে আগে আপনি সেট করুন, ঠিক আছে? আগে আপনার গোলটা নির্ধারণ করুন। যেমন হচ্ছে ইনভেস্টমেন্ট করার আগে ঠিক করুন এই টাকা কত দিনের জন্য কি উদ্দেশ্যে রাখবেন আপনি। এই যে আজকে আপনি ইনভেস্টমেন্ট ধরুন শুরু করলেন, আপনি কত টাকা চান বা কত টাকা ইনভেস্টমেন্ট করতে চান এবং কি তার উদ্দেশ্য, আপনি সেই আপনার সেই পিরিয়ডটা শেষ হয়ে গেলে আপনি সেই টাকাটা কিসে লাগাবেন সেটা আগে থেকেই সেট করুন, ঠিক আছে?
দ্বিতীয় কি, নিজের রিস্ক প্রোফাইল বুঝে ইনভেস্ট করুন। আপনার নিজের রিস্ক প্রোফাইল বুঝে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করুন। রিস্ক প্রোফাইল বলতে কি? রিস্ক প্রোফাইল বলতে এটাই যে ধরুন একজন পঁচিশ বছরের তরুণ যুবক আর একজন ষাট বছরের বয়স্ক লোক, তার মধ্যে দুজনের দুজনের মধ্যে তো আপনার রিস্ক প্রোফাইল তো সেম থাকবে না। ষাট বছরের যিনি ব্যক্তি আছে তার কাছে কিন্তু রিস্ক নেওয়ার কোনো জায়গা নেই, তাই তো? মানে মার্কেটকে টাইমিং দেওয়ার কোনো জায়গা নেই। কিন্তু যে পঁচিশ বছরের যে যুবক তরুণ যে ইনভেস্টমেন্ট শুরু করেছে বা তিরিশ বছর থেকে যে ইনভেস্টমেন্ট শুরু করেছে, তার কাছে কিন্তু এখনও কিন্তু তিরিশ বছর পড়ে আছে, ঠিক আছে? তো তিরিশ বছর পড়ে আছে মানে তার কাছে রিস্ক নেওয়ার ক্ষমতাও বেশি। তো সেই রিস্ক নেওয়ার লেভেলটা, রিস্ক নেওয়ার ক্ষমতাটা আগে নিজে বুঝুন। হাই রিটার্ন মানেই হচ্ছে হাই রিস্ক, তাই তো? যদি কেউ হাই রিটার্ন চায় তাহলে তাকে পুরো পিওরলি ইকুইটিতে যেতে হবে। তো তার মানে ইকুইটি, পিওরলি ইকুইটি ফান্ড নেওয়া মানে হচ্ছে হাই রিস্ক। আপনার মানসিক স্থিরতা অনুযায়ী অ্যাসেট চুজ করুন, ঠিক আছে? আপনার মানসিক অস্থিরতা অনুযায়ী অ্যাসেট চুজ করুন। তিন নম্বর কি, মার্কেট ট্রেন্ড না, ফান্ডামেন্টাল দেখুন। মার্কেটে কি ট্রেন্ডে চলছে, মার্কেটে কোন ফান্ড ট্রেন্ডে চলছে, এই দিকে আপনারা দেখবেন না। আজকে যে ট্রেন্ডে আছে কালকে সে ট্রেন্ডে নাও থাকতে পারে। তো ট্রেন্ড দেখবেন না, সেই ফান্ডে যে ফান্ডে আপনি ইনভেস্টমেন্ট করছেন সেখানে সেই ফান্ডটার ফান্ডামেন্টালটা কি আছে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করুন, ঠিক আছে? যদি আপনারা কিনা ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করতে চান তাহলে আপনারা ফান্ডামেন্টাল চেক করুন। আমাদের থ্রুতে যদি কেউ ইনভেস্টমেন্ট করেন বা কোনো অ্যাডভাইজারের থ্রুতে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, অবশ্যই সে যখন আপনাকে কোনো ফান্ড দেবে সে আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেই আপনাকে ফান্ডটা দেবে। ক্লিয়ার? চার নম্বর কি, এসআইপি চালিয়ে যান, টাইমিং নয়, ডিসিপ্লিন জরুরি। আমি বারবার বলি যে এসআইপি আপনি মার্কেট যেদিকে যাক, মার্কেট উপরে যাক বা নিচে যাক, দেখার দরকার নেই, আপনার গোল অনুযায়ী আপনি এগিয়ে যান, আপনার এসআইপিটা আপনি চালিয়ে যান, ঠিক আছে? টাইমিং করার কোনো দরকার নেই, মার্কেট টাইমিংয়ের কোনো দরকার নেই। এসআইপি করার কিন্তু কোনো টাইমিং হয় না, সে মার্কেট টপে থাকলেও এসআইপি করা যায়, আর মার্কেট লোয়ে থাকলে ও তখনও কিন্তু এসআইপি করা যায়, ঠিক আছে? সব থেকে মেন হচ্ছে ডিসিপ্লিন। আপনার যে ইনভেস্টমেন্ট যে আপনি করছেন সেই ইনভেস্টমেন্টের ডিসিপ্লিনটাই হচ্ছে মেন, ঠিক আছে? ডিসিপ্লিন যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি ইনভেস্টমেন্টে সফল হবেন, এটুকু আপনাকে আমি বলতে পারি। রেগুলার ইনভেস্টমেন্ট আপনাকে মার্কেট নয়েজ থেকে দূরে রাখবে। আপনি প্রতি মাসে মাসে যে আপনি এসআইপি চালিয়ে যাচ্ছেন, এখান থেকে কি হবে, মার্কেটে মানে যে নয়েজগুলো আছে সেই নয়েজ থেকে আপনি কিন্তু দূরে থাকবেন আপনি, কারণ আপনি রেগুলারলি ইনভেস্টমেন্ট করে যাচ্ছেন। আর এসআইপি রেগুলারলি চালিয়ে যাওয়ার মানে হচ্ছে কি, মান্থলি পুরো প্রতি মাসে মাসে এসআইপি চালিয়ে যাওয়ার মানে হচ্ছে কি, রুপি কস্ট এভারেজিং এর সুবিধা আমরা পাই। আমি বলেছি ভিডিওতে যে রুপি কস্ট এভারেজিং, তো সেক্ষেত্রে আপনার কোনো চিন্তার কোনো কারণ নেই, এসআইপি কন্টিনিউ করুন, এতে আপনার ইনভেস্টমেন্ট হ্যাবিটটা আপনার চেঞ্জ হবে।
পাঁচ নম্বর পয়েন্ট কি? ডাইভার্সিফাই করুন, সব টাকা এক জায়গায় নয়, ইকুইটি প্লাস ডেট প্লাস গোল্ড ইত্যাদি মিশিয়ে পোর্টফোলিও গড়ুন। ডাইভার্সি আপনার যে পোর্টফোলিও আছে পোর্টফোলিওটাকে ডাইভার্সিফাই করুন। কোনো রকমভাবে আপনি ধরুন ফ্লেক্সি ক্যাপ নিলেন, তো ফ্লেক্সি ক্যাপ আপনি নিলেন, পারাগ পারিখ ফ্লেক্সি ক্যাপও নিয়ে নিলেন, আবার এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপও নিয়ে নিলেন, আবার রামসাম যদুমধু ফ্লেক্সি ফ্লেক্সি ক্যাপও নিয়ে নিলেন। না, ফ্লেক্সি ক্যাপ যে কোনো একটা থাকবে, লার্জ ক্যাপ একটা থাকবে, মিড ক্যাপ একটা থাকবে, স্মল ক্যাপ একটা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে কি হলো, আপনার পোর্টফোলিওটা ডাইভার্সিফাই হলো। এবার আপনি যদি মনে করেন যে আপনি ডেট ফান্ড নেবেন, সেক্ষেত্রে আপনি হাইব্রিড ফান্ড নিতে পারেন। যদি মনে করেন গোল্ডে এক্সপোজার করবেন, যেমন এখন দেখছি গোল্ড বুম করছে, কিন্তু গোল্ড কিন্তু আগামী দিনে একটা কথা আপনাদেরকে বলি, মার্কেট আমি ওই যে বললাম মার্কেট উপরে যায়, কিন্তু মার্কেট কিন্তু আবার কিন্তু নিচেও নামে। তো গোল্ডের মার্কেট এখন কিন্তু হায়ার হায়ার লেভেলে আছে, তো সেক্ষেত্রে এই মুহূর্তে আমার মতে বলে গোল্ডে ইনভেস্টমেন্ট না করাই ভালো, কারণ এখন অলরেডি মার্কেট হাইয়ে আছে, ঠিক আছে? তো আপনারা চাইলে মানে আপনার পোর্টফোলিওর মধ্যে পাঁচ থেকে দশ পার্সেন্ট গোল্ড এক্সপোজার আপনারা রাখতে পারেন। ছ নম্বর কি, ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন। নিজে যদি না বোঝেন বা নিজে যদি না বুঝতে পারেন ফান্ড সম্বন্ধে বা কোনো একটা ফান্ডের ক্যাটাগরি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যদি না বুঝতে পারেন, একটা ভালো একটা কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন, ঠিক আছে? সার্টিফাইড ফিনান্সিয়াল অ্যাডভাইজারের একটা পরামর্শ নিন আপনারা, ঠিক আছে? অ্যাডভাইজার বা Mutual Fund ডিস্ট্রিবিউটারের গাইডেন্স নিলে আপনার কি হবে, আপনার কিন্তু লস হবে না। আলটিমেটলি অনেকে বলে যে ডাইরেক্ট ফান্ডে লাভ বেশি, কিন্তু ডাইরেক্ট ফান্ডের ক্ষেত্রে আপনার রেগুলার ফান্ডে যদি সঠিক অ্যাডভাইজার যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনার লসের থেকে লাভই হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? প্র্যাকটিক্যাল টিপস যদি আমরা দেখি, এক নম্বর কি, যে ফান্ডে সবাই ঢুকছে সেটা ভালো না, সেটা হচ্ছে কি, সেটা পপুলার ফান্ড, ঠিক আছে? মানে একটা ফান্ড যখন সবাই সেই ফান্ডে ইনভেস্টমেন্ট করছে, মানে এই যে সে ফান্ডটা ভালো হবে তার কোনো মানে নয়, সেটা কিন্তু সেটা পপুলার মানে ট্রেন্ডে আছে সেই ফান্ডটা, যার জন্য সবাই ঢুকছে। তো সেটা সেটা যে আপনার ক্ষেত্রেও সেই ফান্ডটা যে সঠিক হবে এটার কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। দ্বিতীয় কি, সবাই যখন সবাই কিনছে তখন ভাবুন কে বিক্রি করছে। যখন সবাই কিনছে তখন ভাবুন একটা জিনিস মাথায় যে তাহলে কারা বিক্রি করছে কারা, কারণ স্টক আমরা কি জানি, স্টক তো মানে কেউ মানে মার্কেটের নিয়মটা কি, মার্কেটে স্টক বলুন আর ফান্ড বলুন, কেউ আপনার কাছে ইউনিটগুলো যে আছে সেই ইউনিটগুলো কেউ তো কেউ না কেউ তো বিক্রি করছে, তারপর না আপনি কিনতে পারছেন, তাই তো? তাহলে বিক্রি কারা করছে, কিনছে তো সবাই, তাহলে বিক্রি কারা করছে? যারা হচ্ছে টপ লেভেলে, যারা হচ্ছে অপারেটর, যারা হচ্ছে হায়ার লেভেলে ইনভেস্টর, যারা হচ্ছে মানে নলেজ যাদের আছে, তারা কিন্তু মানে সবাই যখন কিনে তারা বিক্রি করে, আর সবাই যখন বিক্রি করে তারা হচ্ছে কি করে, তারা কিনে নেয় সেই স্টকগুলো বা ফান্ডগুলো। এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন, সবাই কিনছে মানে যে আমাকেও কিনতে হবে তার কোনো মানে নেই। তখন একটা জিনিস মাথায় সবসময় ভাবুন যে বিক্রি করছে কারা, এই জিনিসটা মাথায় রাখুন।
তিন নম্বর পয়েন্ট কি? মার্কেটে সবাই একসাথে লাভ করতে পারে না, এটা কিন্তু বাস্তব কথা। মার্কেটে একসঙ্গে কিন্তু সবাই লাভ করতে পারে না, এটা হচ্ছে টাইমিংয়ের ব্যাপার। ধরুন আপনি আজকে ধরুন, মানে কথার কথা আপনাকে বলছি, মার্কেট ধরুন এরকম মার্কেট টপে আছে, আপনি এখানে ইনভেস্টমেন্ট করলেন, ধরুন একটা এখানে ন্যাপ চলছে, ধরুন পাঁচশো টাকা, কোনো একটা ফান্ডে পাঁচশো টাকা ন্যাপ চলছে, ঠিক আছে। তা আপনি এখানে গিয়ে কিনলেন, এখানে গিয়ে কিনলে কি হবে? এখানে গিয়ে খুব বেশি হলে আর একটু বাড়বে, আর একটু বাড়তে পারে, আবার এখান থেকে একটু ফল করতে পারে। আর লাভ কারা করছিল? লাভ কারা করছিল? লাভ যারা এখানে কিনেছে, এখানে কিনেছে, এখানে কিনেছে, এখানে কিনেছে, তারা লাভ করছে, ঠিক আছে। তো মার্কেটে সবাই একসাথে কিন্তু লাভ করতে পারে না। ইনভেস্টিংয়ে চার চার নম্বর পয়েন্ট কি? ইনভেস্টিংয়ে ইমোশন নয়, ডেটা হচ্ছে আপনার বন্ধু। যখন investing করবেন ইমোশন দিয়ে দেখবেন না যে এই ফান্ডটা তো ভালো চলছে, আগামী দিনেও ভালো চলতে পারে, ইমোশন না, ডেটা দেখুন, সেই ফান্ডের ডেটা দেখুন, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখুন, ঠিক আছে। তারপরে আপনি সেই ফান্ডটাকে নির্বাচন করুন। ওয়ারেন বাফেট একটা কথা বলে গেছেন খুব ভালো রকম, be fearful when others are greedy, be fearful when others are greedy. মানেটা কি বলুন, মানেটা কি? Be fearful when others are greedy, এর মানেটা কি? কমেন্ট করে কমেন্টে জানান, কমেন্টে লিখুন বাংলাতে, ঠিক আছে। কনক্লুশন, FOMO investing মানে হলো নিজের ইমোশনকে কন্ট্রোল না করতে পারা। investing কোনো রেস না, এটা একটা জার্নি, ঠিক আছে, এটা কোনো দৌড় না। যতক্ষণ না আপনি নিজের প্ল্যান, রিস্ক আর গোল বুঝে চলবেন, ততক্ষণ মার্কেট আপনাকে হচ্ছে কি করবে, মার্কেট আপনাকে খেলাবে। তাই মনে রাখুন, অন্যের দেখে নয়, নিজের টার্গেট দেখে ইনভেস্ট করুন। শর্ট টার্ম হাইপ নয়, লং টার্ম ডিসিপ্লিন রাখুন। মার্কেট ট্রেন্ড আসে যায়, কিন্তু স্ট্রং ইনভেস্টর ধৈর্য ধরে জয় পায়। মার্কেট ট্রেন্ড কিন্তু আসে যায়, কিন্তু স্ট্রং ইনভেস্টররা কি করে? স্ট্রং ইনভেস্টররা ধৈর্য ধরে জয় পায়। ক্লিয়ার? তো এই ছিল আজকের ফিয়ার অফ মিসিং আউট নিয়ে ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে, কারণ এই FOMO fear of missing out যে investing, এটা কিন্তু ম্যাক্সিমাম ইনভেস্টাররা এটা করে থাকে, ঠিক আছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে। আর আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।